আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালে আজকে রান্না নিয়ে চলে এসেছি। কালকের মাছ মা ভেজে রেখে দিয়েছিল, কাতলা মাছ, সেটা আজকে সকালবেলা করলাম। প্রথমে মাছটাকে ভেজে নিয়ে তারপর কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে তার মধ্যে একটুখানি পেঁয়াজ, একটু রসুন, একটু জিরা, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে মিক্সিতে তারপর সেটাকে দিলাম। দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে মাছ ভাজাটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে জল দিয়ে দেবো। একটুখানি ভালোভাবে নাড়িয়ে টাড়িয়ে নিয়ে নাড়িয়ে খানিকক্ষণ নাড়িয়ে নিলাম, ভালো করে মশলাটাকে মাছের সঙ্গে নাড়িয়ে নিলাম। এরপর জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেবো। কালকে যেহেতু মাছটা কালকের ছিল তাই একটু রসুন আর একটু পেঁয়াজ দিয়েই করলাম, নাহলে নর্মালি করা হতো। আর একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে আবার ঢেকে দেবো ঢাকনা দিয়ে। কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামানো হবে। এইভাবে খেতে তো দারুণ লাগে। তোমাদের কীরকম লাগবে জানি না, তবে করে খেতে পারো এরকমভাবে, খারাপ লাগবে না।